আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল ইয়াসিন সহি শুদ্ধ করে শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ সূরা আল ইয়াসিনটা সহি শুদ্ধ করে শিখতে পারবেন এবং এই সূরার অর্থগুলো জানতে পারবেন। নিচে দেখুন বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা চাইলে বাংলা উচ্চারণের সাহায্য পড়তে পারবেন, তবে উচ্চারণটা আমার সাথে অবশ্যই প্র্যাকটিস করবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন। এখানে ইয়া এক লিপ টান দিয়ে সিনে চার লিপ টান দিবেন। ইয়াসিন, এরকম আমার সাথে আবার বলেন ইয়াসিন। ওয়াল কুরআনিল হাকীম। ওয়াল কুর, কফ র পেশ কুর, এখানে র সঙ্গে মোটা করবেন। ওয়াল কুরআনিল, আ তে এক টান দিবেন। ওয়াল কুরআনিল হাকীম, হাকীম, কিতে তিন আলিফ টান দিয়ে তারপর মিমকে ধরবেন। ওয়াল কুরআনিল হাকীম, এভাবে। তারপর ইন্নাকা লামিনাল, ইন্না, এখন ওয়াজিব গুনাহ করবেন। ইন্নাকা লামিনাল মুরসালিন। মিম র পেশ মুর, এখানে র সেকেন্ড মোটা হবে। আবার আমার সাথে পড়েন। ইন্নাকা লামিনাল, ইন্নাকা লামিনাল মুরসালিন, এভাবে আবার বলেন। ইন্নাকা লামিনাল মুরসালিন। লিতে তিন টান দিয়ে নুনকে সাকিন করবেন। আবার ইন্নাকা লামিনাল মুরসালিন, এরকম। তারপরে আলা সিরাতিম, আলা আইনটাতে চাপ দিবেন, স যে স সতে মোটা করে, আলা সি রা বলবেন না, সি র বলবেন মোটা করে। আলা সিরাতিম, তিম ত মোটা হবে, তিম বলবেন না, তিম বললে কিন্তু তটা তা হয়ে যাবে। তো তর জায়গায় যদি আপনি তা উচ্চারণ করেন তাহলে কিন্তু এটা বড় ভুল হবে। এই ভুলগুলো করলে কিন্তু গুনাহ হবে, তো এই ভুলগুলো করা যাবে না। আলা সিরাতিম মুস্তাকিম, মুস্তা মুস্তাকিম এরকম। আবার আলা সিরাতিম মুস্তাকিম এরকম। মুস্তাকিম বলবেন না, যদি মুস্তাকিম বলেন তাহলে কফটা কাফ উচ্চারণ হয়ে যাবে, আর কফের জায়গায় আপনি কাফ উচ্চারণ করলে এটা বড় ভুল হবে, আর এই ভুলগুলো করলেই সবের পরিবর্তে গুনাহ হবে, তো এই ভুলগুলো করা যাবে না। আর এখানে আইনের জায়গায় হামজা উচ্চারণ করবেন না, আইনটা একটু চাপ দিয়ে আলা সিরাতিম, সিরা বলবেন না, সিরা এরকম। আলা সিরাতিম মুস্তাকিম এরকম। তারপর তানজিলাল, তাং গুণনা করবেন, ইকফা গুণনা, জিলাল আজিজির রহিম, তানজিলাল আজিজির, আ আইনটা চাপ দিয়ে তানজিলাল আজিজির রহিম। রাহিম বলবেন না, এটা রহিম বলবেন, রহিম এরকম। আবার বলেন তানজিলাল আজিজির রহিম এরকম। তারপরে লিতুনজির, আমরা এখানে অনেক বলি লিতুনজিরা বলি, মানে রটাকে আমরা রা উচ্চারণ করি। এখানে দেখুন বাংলাতে কিন্তু লিতুনজিরা লেখছে, মানে র উচ্চারণ রা লেখছে। তো এই ভুলগুলোর জন্য কিন্তু আমরা এখানে আরবিতে ভুল করি, তো এইগুলো করা যাবে না। লিতুং জি র বলবেন, রটাকে মোটা করে উচ্চারণ করবেন। লিতুনজির কওমাম মা, কওমাম গুণ হবে, মাম মা, মাতে তিন টান দিবেন। লিতুনজির কওমাম মা উনজির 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 আবাউহুম ফাহুম, আবা আতে এক লিপ টান, বাতে চার টান দিবেন। আবাউহুম ফাহুম গাফিলুন, নট গা, গা বলবেন না, গ বলবেন মোটা করে। আবার লিতুনজির কওমাম মা উনজির আবাউহুম ফাহুম গাফিলুন এরকম। আবার বলেন আমার সাথে। দেখুন এখানে কওমাম মাতে তিন টান হয়, উনজির আ বা বাতে চার টান হয়, তো এই টানগুলো অবশ্যই ঠিকভাবে আদায় করে উচ্চারণ করবেন। লিতুনজির কওমাম মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন, এরকম। তারপরে লাকাদ হাক্কাল কাউলু আলা, লাকাদ কফ দাল জবর কদ, এখানে কলকলা হবে। লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, ফাহুম লা ইউমি, ইয়া হামজা পেশ ইউ মিম জের মি, you me, এরকম। আবার একসাথে লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, এরকম। আবার বলেন লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, এরকম। তারপর ইন্না, ইন ওয়াজিব গুণ করবেন, জাআলনা, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আ'নাকিহিম আগলালান লালান গুণ করবেন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। দেখুন এখানে ইন ওয়াজিব গুণ করবেন, জাআলনা ফিতে তিন টান দিবেন, আ'নাকিহিম আগলালান, এখানে আগ বলবেন না, বলবেন আগ, গয়নটাকে মোটা করবেন, আগ লা লাং লাং, এখানে কি করবেন গুণনা করবেন, ইকফা গুণনা করবেন, আগ লা লাং, এরকম। আমরা এখানে অনেকে বলি আগলা, আগলা বলি, মানে গয়নটাকে কলকলা করে ফেলি, তো গয়ন কিন্তু কলকলা করা যাবে না একসাথে। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি, ফাহিয়া ইলাল আযকানি, আয কা বলবেন না, কফ আজ পাতলা হবে, আজ এরকম কলকলা করবেন না, জাল কিন্তু কলকলা হরফ না, তো আমরা অনেকেই এই জালগুলোতে কলকলা করি, তো কলকলা করা যাবে না। আবার ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন, ফাহুম গুণনা করবেন, ফাহুম মুকমাহুন। এভাবে আবার একসাথে ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। তারপরে ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম ওয়াজআলনা মিন, এখানে গুণনা হবে ইকলাব গুণনা, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম, ফাআগ আগ বলবেন না, আগ এরকম মোটা করে, সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এরকম। এবার ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এইভাবে পড়বেন। আমি আবার বলি, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসে ওয়াসা ওয়া উন এখান থেকে আমরা শিখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।